আমি অত্যন্ত আনন্দিত। I am so glad. এখানে আই মানে আমি, সো মানে অত্যন্ত, গ্ল্যাড মানে আনন্দিত। I am so glad অর্থাৎ আমি অত্যন্ত আনন্দিত। আমি এখনই আসছি। I am coming now. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, নাও মানে এখনই। I am coming now অর্থাৎ আমি এখনই আসছি। তুমি কি এখানে আসতে পারবে? Can you come here? এখানে can you মানে তুমি কি পারবে, কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। Can you come here অর্থাৎ তুমি কি এখানে আসতে পারবে। তুমি কি আমাকে একটা কলম দিতে পারবে? Can you give me a pen? এখানে can you মানে তুমি কি পারবে, গিভ মানে দিতে, মি মানে আমাকে, এ পেন মানে একটা কলম। Can you give me a pen অর্থাৎ তুমি কি আমাকে একটা কলম দিতে পারবে। আমরা নিশ্চিত নই। We are not sure. এখানে উই মানে আমরা, নট মানে নই, শিওর মানে নিশ্চিত। We are not sure অর্থাৎ আমরা নিশ্চিত নই। আমি তোমার সঙ্গে আছি। I am with you. এখানে আই মানে আমি, উইথ মানে সঙ্গে, ইউ মানে তোমার। I am with you অর্থাৎ আমি তোমার সঙ্গে আছি। এবার তুমি যেতে পারো। You may go now. এখানে you may মানে তুমি পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You may go now অর্থাৎ এবার তুমি যেতে পারো। আমার সাথে ঝামেলা করো না। Don't mess with me. এখানে don't mess মানে ঝামেলা করো না, উইথ মি মানে আমার সাথে। Don't mess with me অর্থাৎ আমার সাথে ঝামেলা করো না। তোমাকে দেখে নেব। I will see you. এখানে আই মানে আমি, সি মানে দেখা, ইউ মানে তুমি। I will see you অর্থাৎ তোমাকে দেখে নেব। তোমার কাজ কেমন চলছে? How is going on your job? এখানে হাউ মানে কেমন, গোয়িং মানে চলছে, your job মানে তোমার কাজ। How is going on your job অর্থাৎ তোমার কাজ কেমন চলছে। তোমার ছাত্র জীবন কেমন চলছে? How is going on your student life? এখানে হাউ মানে কেমন, গোয়িং মানে চলছে, ইয়োর মানে তোমার, স্টুডেন্ট লাইফ মানে ছাত্র জীবন। How is going on your student life অর্থাৎ তোমার ছাত্র জীবন কেমন চলছে। আমি তোমার থেকে ইংরেজি শিখতে চাই। I want to learn English from you. এখানে I want মানে আমি চাই, টু লার্ন মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি, ফ্রম you মানে তোমার থেকে। I want to learn English from you অর্থাৎ আমি তোমার থেকে ইংরেজি শিখতে চাই। তুমি কি আমাকে ইংরেজি শেখাতে পারবে? Can you teach me English? এখানে can you মানে তুমি কি পারবে, টিচ মানে শেখাতে, মি মানে আমাকে, ইংলিশ মানে ইংরেজি। Can you teach me English অর্থাৎ তুমি কি আমাকে ইংরেজি শেখাতে পারবে।
তুমি ভালো ইংরেজি বলতে পারো। You can speak English well. এখানে you can মানে তুমি পারো, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি, ওয়েল মানে ভালো। You can speak English well অর্থাৎ তুমি ভালো ইংরেজি বলতে পারো। তুমি শুধু বাংলায় কথা বলো। You only speak Bengali. এখানে ইউ মানে তুমি, অনলি স্পিক মানে শুধু বলো, বেঙ্গলি মানে বাংলা। You only speak Bengali অর্থাৎ তুমি শুধু বাংলায় কথা বলো। বাংলা আমার প্রিয় ভাষা। Bengali is my favourite language. এখানে বেঙ্গলি মানে বাংলা, মাই মানে আমার, ফেভারিট ল্যাঙ্গুয়েজ মানে প্রিয় ভাষা। Bengali is my favourite language অর্থাৎ বাংলা আমার প্রিয় ভাষা। আমি বাংলা ভাষা পছন্দ করি। I like Bengali language. এখানে I like মানে আমি পছন্দ করি, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ মানে বাংলা ভাষা। I like Bengali language অর্থাৎ আমি বাংলা ভাষা পছন্দ করি। তুমি কি আমার সাথে একমত? Do you agree with me? এখানে ইউ মানে তুমি, এগ্রি মানে একমত, উইথ মি মানে আমার সাথে। Do you agree with me অর্থাৎ তুমি কি আমার সাথে একমত? আমি তোমার সাথে একমত হতে চাই। I want to agree with you. এখানে I want মানে আমি চাই, টু এগ্রি মানে একমত হতে, উইথ you মানে তোমার সাথে। I want to agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত হতে চাই। তুমি কি সত্যি কথা বলতে পারো? Can you tell the truth? এখানে can you মানে তুমি কি পারো, টেল মানে বলতে, the truth মানে সত্যি কথা। Can you tell the truth অর্থাৎ তুমি কি সত্যি কথা বলতে পারো? আমি সত্যি কথা বলছি। I am telling the truth. এখানে আই মানে আমি, টেলিং মানে বলছি, the truth মানে সত্যি কথা। I am telling the truth অর্থাৎ আমি সত্যি কথা বলছি।